Hello friends, welcome to my YouTube channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে রান্নাঘর থেকে মিনি ব্লগটা আমার শুরু করছি। এই দেখো নিয়ে এসছে মাছ, তো রুই মাছ, রুই মাছ দিয়ে টমেটো আলু দিয়ে একটা ঝাল করব, আর এখানে কলা ভাজি করব। তো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি ভিডিওটা বানাই। আর এই যে টমেটো দেখো কেটে নিয়েছি, টমেটো আলু সব কেটে নিয়েছি। দেখো টমেটোর একটা বিচিও নেই, সবগুলো বিচি আমি ফেলে দিয়েছি। তোমরাও যারা টমেটো বেশিরভাগ সবাই বেশিরভাগ সব তরকারিতেই সবজিতেই টমেটো দেওয়াটা পছন্দ করে, তো টমেটোর বিচি কিন্তু তোমরাও কেউ খেও না। টমেটোর বিচিটা স্টোন করতে আমাদের শরীরে বিশেষভাবে কার্যকারিতা হয়, তাই টমেটোর বিচিটা না খাওয়াটাই বেটার। তা আমি তো একদম পরিষ্কার করে ফেলে দিই সবসময় টমেটোর বিচি। তোমরাও যারা টমেটো খাও টমেটোর বিচি কিন্তু একদমই ফেলে দিয়ে তারপর টমেটো রান্না করবে। তো এই স্বাস্থ্যকর টিপসটা আমি জানি, আমি বলছি না, আমার বন্ধুদের মধ্যেও কথাটা আমি ভিডিওর মাধ্যমে পৌঁছে দিই, আমার বন্ধুদের যদি একটু উপকার হয়। তো দেখো আমি সব কিছু কাটাকাটি করে নিয়েছি, মাছও ধুয়ে নিয়েছি, মাছ কেটে এনেছে, মাছটাও ধুয়ে নিয়েছি। আর এখানে এই যে কাঁচা কলা দেখো দু টুকরো করে করে আমি কেটে নিয়েছি, কাঁচা কলা ভাজি করব। আর খোসাটা রেখে দিয়েছি, ওটা দিয়ে আরেকটা কিছু রেসিপি করব, তখন তোমাদের দেখাবো। তো চলো এবার গ্যাসের কাছে চলে যাই, রান্না বান্না শুরু করি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমি মাছটার মধ্যে নুন হলুদ মাখিয়ে নিই, কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। নুন হলুদ মাখিয়ে আগে মাছটা ভেজে নেব। দিয়ে দিলাম নুন আর হলুদ, আর এর মধ্যে দিয়ে দেব একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিলে মাছ ভাজা কালারটা দারুণ আসে। এবার মাছটা ভালো করে মাখিয়ে নেব।
মাছটা ভাজি বসিয়ে দিয়েছি, তেলটা গরম হতে তাতে যে মাছটা দিয়ে দিলাম। আর দেওয়াটা তোমাদের দেখালাম না বন্ধুরা। তো মাছটা তো ভাজি ভেজে দিয়েছি, এবার মাছটা ভাজি হয়ে যাক। আর এইদিকে আমি একটু মশলা রেডি করে নেই মাছের ঝালটাকে রেডি রান্না করার জন্য। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার মাছটা এপিট উপিট করে ভেজে নিচ্ছি। এই যে মাছটা ভাজি হয়ে গেলে তারপরে এই ভাজা কড়াইটার মধ্যেই আমি কলাগুলো ভেজে নেব।
তো কলা ভাজা তো আমার ঘরে সবাই পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে কলা ভাজাটা। তো তোমরা কলা ভাজা সচরাচর কেউ খেতে বা বলতে শুনি না যে কলা ভাজা খাই, কিন্তু আমরা কিন্তু করি, ভালো লাগে খেতে। তোমরাও একবার কলা ভাজি করে খেয়ে দেখবে, দারুণ লাগে কিন্তু। কাঁচা লঙ্কা দিয়ে বা কাঁচা লঙ্কা মনে করো, যেমন আমার ঘরে আজকে কাঁচা লঙ্কা নেই, আমি শুকনো লঙ্কা ভাজি করে নেব কলা ভাজার সঙ্গে দুটো কাঁচা কলার সাথে। কাঁচা কলা ভাজাটা দারুণ লাগে গরম গরম ভাত দিয়ে খেতে। তো কথা বলতে বলতে আমার মাছটা ভাজি হয়ে গেছে, এবার মাছটা আমি নামিয়ে নিই এক এক করে। সঙ্গে থাকো, দেখতে থাকো। মাছটা তো ভাজি করে নামিয়ে নিলাম, এবার মাছের মাথাটা ভাজি করে নিই, তারপর কাঁচা কলাটা ভাজবো। দেখো বন্ধুরা, কলা ভাজিটাও বসিয়ে দিয়েছি। কলাটা এবার উল্টে দেবো একটু নুন হলুদ দিয়ে। আর যে মাছ ভাজা কড়াইটাতেই আমি কলাটা বসিয়েছি, তেল ছিল, তেলটা তো আর তুলে কি করবো, তেলটা দিয়ে এই কলাটা ভেজে নিলাম আর কি। তো আর একটু তেল দিতে হবে এটার মধ্যে। আজকে শরীরটাও ভালো লাগছে না, গলাটা খুসখুস খুসখুস করছে, মনে হয় সর্দি হবে আমার। এবার এটার মধ্যে একটু তেল দিয়ে দেব। কলাটা আমার সুন্দর করে ভাজি হয়ে যাচ্ছে। তারপর কলা ভাজিটা নামিয়ে তারপর আমি আলুটা ভাজবো, মাছের ঝালের জন্য আলুটা ভেজে নেব। তো আর কি, রোজের রান্না বান্না, রোজের সংসারে টুকিটাকি কাজকর্ম সব কিছু সেটা একসাথে মিলিয়ে মিশিয়ে একটা ছোট্ট মিনি ব্লগ বানিয়ে তোমাদের সাথে তুলে ধরি আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা। তো তোমাদের ভালোবাসা এতটুকু এগিয়ে আসতে পারলাম, তো আগামী দিনেও এরকম আশা রাখি যে সবাই আমাকে সাপোর্ট করবে, আমিও সবাইকে সাপোর্ট করে সবার পাশে থাকবো। তো দেখো আমার কলাটা হয়ে এসছে, আমি কথা বলতে বলতে এখন এটাকে আরেকটু উল্টে পাল্টে দিই, উল্টে দেবো পাল্টে দেবো, সুযোগ পেলে চাল্টে দেবো। এই দেখো উল্টে দিলাম। আমি না সবসময় একটু হাসি খুশি থাকাটা ভালোবাসি। আমার হাজবেন্ডও সেম আমার মতনই। আমরা একটু মানে আছে না, ঘরের মধ্যে থাকলে একা একা আছি, চুপচাপ আছি না, ঘরে থাকলে দুজনে একটু হাসি মজা কথাবার্তি ভালো লাগে। তোমাদের এই গ্যালারিতে গিয়ে বসে থাকি, বন্ধুরা আসবে আসবে বলে, সবাই আসলে সবার সাথে কথা বলতেও খুব ভালো লাগে।
তো দেখো আমার কলাটা মোটামুটি হয়ে এসছে, এবার নামিয়ে তারপর আবার দেখাচ্ছি, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আলুটাও ভেজে নিলাম। আলু ভাজা আর কি দেখাবো, সবাই রান্না করতে গেলে আলু ভাজতে হয়, তো আমি আলুটা ভেজে নিলাম। তো এবার মাছের ঝালটা বসিয়ে দিই, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি বন্ধুরা, তেল দিয়ে দিয়েছি আর তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। আর ফোড়ন হিসেবে ব্যবহার করব আমি মেথি, মেথি সম্বাস দেব। টমেটো আলু সবজি দিয়ে মাছ রান্না করলে আমি বেশিরভাগই মেথিটাই সম্বাস দিই। মেথির সম্বাসে ঝালটার মানে মাছের ঝালটার টেস্টটা একদম অন্যরকম আসে, খুব ভালো লাগে, আমার ঘরে সবাই পছন্দ করে। তো দেখো তেলটা একদমই অল্প দিয়েছি, তেলের কথা আর কি বলবো, বলে লাভ নেই। সেটা আমি এই মেথিটা দিয়ে দিলাম। এবার এটার মধ্যে আমি মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে দিয়েছি। এবার মশলাটা ভাজা হলে এটা থেকে তেল ছাড়লে ওটার মধ্যে আমি আমার রেডি করে কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। আর আলু তো ভেজেই নিয়েছি, আলুটা লাস্টে দেবো, যেহেতু ভেজে সিদ্ধ হয়ে গেছে আলুটা, আগে টমেটোটা দিয়ে দেবো। আর রোজের রান্না বান্না কি আর দেখাবো, এগুলিই তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরি। এই যে দিয়ে দিলাম টমেটোটা, টমেটোটা ভালো করে একটু ভাজা ভাজা হলে তারপর ওটার মধ্যে আলুটা দিয়ে দেবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। এই যে টমেটোটা আমার হয়ে এসছে, আর একটু ভাজা ভাজা হলে ওটার মধ্যে আমি এবার আলুটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। ফিল্টার থেকে জল নিয়ে নিয়েছি। ফিল্টারের জলটা ব্যবহার করলে কি হয়, রান্নাটা একটু ভালো হয়। আর ফিল্টারের জলটাই আমি মনে করি সবারই ব্যবহার করাটা উচিত, যেহেতু তা খাওয়ার ব্যাপার, ফিল্টারের জলটা দিলেই ভালো হয়। তো আমি তো ফিল্টারের জলই ইউজ করি রান্নাতে। ঠিক আছে, এবার আলুটা দিয়ে দেবো। যেহেতু আগে থেকে সব কিছু ভাজি করা আছে, তো আর বেশি নিয়ে করবো না। এবার এটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। সবাই ভাববে, যারা কাঁচামরিচ লঙ্কার মানে তরকারি খায় ওরা ভাববে এই লাল কি লাল, লালে লালে লাল, কি করব বলো। ঘরের ওরা মানে কি বলবো, ওরা লাল লাল খেতে খেতে এখন লাল ছাড়া আর কিছু ওরা বাদের ভালো লাগে না। কিন্তু ঝালের পরিমাণটা কিন্তু একই, একদমই কম। এখন বেশি ঝালের যে তেল যেরকম বেশি কম দেওয়ার চেষ্টা করি, ঝালটাও কিন্তু কমই দেই, কারণ বেশি ঝাল খেলে আবার প্রবলেম হয়ে যায় আমাদের। কিন্তু লাল লঙ্কা তো মনে হয় যেন ভীষণ ভীষণ এই যে দেখো, এবার আলু টমেটো সব কিছু সিদ্ধ হয়ে ঝালটা যখন একদম শুকিয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। মাছ মাছ দেবো, ঝালটা একটু ফুটে আসলে মাছটা দিয়ে দেবো। তো সঙ্গে থাকো, পাঁচ মিনিট পর আবার আসছি। দেখো বন্ধুরা, মাছের ঝালটা ফুটে গেছে। এবার এটার মধ্যে এক এক করে মাছটা দিয়ে দেব। এই যে মাছটা দিয়ে দিলাম। এবার ঝালটা ফুটে একদম হয়ে আসলে তারপর নামিয়ে নেব। আর এদিকে আমরা চা টিফিনের ব্যবস্থা করছি, চা খাবো মুড়ি মাখা দিয়ে। চলে আসো কে কে খাবে, সেটাও এদিকে করছি, সেটাও তোমাদের দেখাবো। তো সঙ্গে থাকো, মাছের ঝালটা হয়ে যাক আমার, সঙ্গে থাকো। তো আজকের মেনুতে এতটুকুই। দেখো এই যে ডাল, ডাল আছে এখানে, এই যে কলা ভাজি, আর এখানে হচ্ছে রুই মাছের ঝাল টমেটো দিয়ে। এটা একটু দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও একটু নাড়া দিয়ে দেখিয়ে দেই। দেখো বন্ধুরা, রুই মাছের ঝালটা কীরকম হয়েছে। এই যে চলে আসো কে কে খাবে। তো আজকের মেনুতে তো এতটুকুই রান্না করলাম, তোমাদের দেখিয়ে দিলাম। আর ওইদিকে চা বসিয়েছি, এবার চা টিফিনটা দেখে নাও কি খাচ্ছি, তোমরাও চলে আসো খেতে আমার সাথে চা টিফিন, তো সঙ্গে থাকো। বন্ধুরা এই দেখো খাবো চা টিফিন, এই যে বাদাম দিয়ে মুড়ি আর হচ্ছে চা, ঘন দুধের চা। কেমন হলো চাটা বলো? হুম,
চার মধ্যে কড়া।
চা। তো টাটা বন্ধুরা, চলে আসো সবাই চা খেতে। আমার ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধুরা যারা আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল বটনটা দাবিয়ে দিও, আমি ভিডিও দিলে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো টাটা, বাই বাই, শুভরাত্রি, টাটা।